সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে রুই মাছের পোনা। তো আপনারা যারা এই রুই মাছের পোনা চাষ করতে আগ্রহী, রুই মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন, এই বছরের নতুন পোনা এগুলা। তো আপনারা যদি কেউ এই মাছগুলো নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Imo WhatsApp number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। আর এই মাছগুলি কিন্তু আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। আর এই মাছের চাষের ক্ষেত্রে আরও একটি সুবিধা রয়েছে, আপনি চাইলে এই মাছগুলিকে অন্য অন্য কাপ জাতীয় মাছের সাথে মিক্সভাবেও চাষ করতে পারবেন। আর যে কোনো জলাশয়ে কিন্তু এই মাছগুলো চাষ করা যায়। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা কিন্তু সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। এই যে দেখেন মাছগুলো, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আর এই মাছগুলো কিন্তু পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা যেখান থেকে এই রুই মাছের পোনা ক্রয় করেন এখন অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন। তো আমাদের মাছগুলো কিন্তু এই বছরের নতুন চাষের পোনা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে কিন্তু মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, তাই আপনারা যদি কেউ এই রুই মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন।